ইসলামের মূল কথা। আমরা অনেকেই ইসলামের মূল কথা কি সেটাই জানি না, অথচ আমরা মুসলমান। তো আমরা যারা মুসলমান, আমাদের প্রত্যেকটা মুসলমানের জানা ফরজ যে ইসলামের মূল কথাটা কি। তো অবশ্যই আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি ইসলামের মূল কথাগুলো কি সেগুলো বোঝাবো এবং শেখাবো। তো অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাদের সবাইকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন। ইসলামের মূল কথা হচ্ছে বারোটি। তো এই বারোটি মূল কথা আমাদের প্রত্যেকটা মুসলমানের জানা অবশ্যই ফরজ, কারণ দ্বীনে ইলম শিক্ষা করা অবশ্যই সবার জন্য ফরজ। তো অবশ্যই আমাদের এই প্রত্যেকটা বিষয় জানতে হবে। তো প্রথমে আমরা শিখব আল্লাহ। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আমরা তারই ইবাদত করি, তিনি সর্বশক্তিমান। এই সবুজ শ্যামল সমতল পৃথিবী, মহাশূন্যের সাতটি আকাশ, চন্দ্র, সূর্য, গাছপালা, পশু পাখি, মানুষ, জিন, ফেরেশতা ইত্যাদি সব কিছু তিনি সৃষ্টি করেছেন। তো অবশ্যই আমাদেরকে প্রথম মূল কথা হচ্ছে আল্লাহ সম্পর্কে জানতে হবে, আল্লাহকে তাকে চিনতে হবে। অনাদি অনন্ত, তিনি কোনো কিছুই খান না, পান করেন না, ঘুমান না। তিনি কারো থেকে জন্মগ্রহণ করেননি এবং কাউকেও জন্ম দেননি, কখনো মৃত্যুবরণ করবেন না। তার হুকুমে সূর্য উঠে অস্ত যায়, বীজ থেকে চারা বের হয়ে গাছের পরিণত হয়, তাতে সুমিষ্ট সুস্বাদু ফল হয়। তিনি আল্লাহ। আল্লাহ রিজিক ও সন্তান দান করেন, তিনি মৃত্যুদান করেন। তার কাছেই ফিরে যেতে হবে, সকল কাজের হিসেব দিতে হবে। তিনি কিয়ামতের দিন আমাদের ভালো মন্দের বিচার করবে। তো এই সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমাম বিল কিসত লা ইলাহা ইল্লাহু ওয়াল আজিজুল হাকিম। অর্থ হচ্ছে আল্লাহ সাক্ষ্য দেন যে নিশ্চয় তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, এবং ফেরেশতা জ্ঞানীগণও সাক্ষ্য দেন আল্লাহ নেই নীতিতে প্রতিষ্ঠিত, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, তিনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। তো এটা আমাদের অবশ্যই বুঝতে হবে। ইসলামের মূল কথা দুই নম্বর হচ্ছে ইসলাম। আমাদের ইসলাম সম্পর্কে জানতে হবে। ইসলাম ধর্মের স্তর হলো তিনটি: এক ইসলাম, দুই ইমান, তিন হচ্ছে ইহসান। তো ইসলাম কি? ইসলাম হলো আল্লাহর আল্লাহ এক এই বিশ্বাসের সাথে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তার অনুসরণ করা। অর্থাৎ ইসলাম কাকে বলে? ইসলাম হচ্ছে আল্লাহ তাআলা একজন, আল্লাহকে বিশ্বাস করতে হবে, বিশ্বাস করে তার কাছে আত্মসমর্পণ করতে হবে এবং তার অনুসরণ করা এবং শিরক ও তার অনুসারীদের থেকে মুক্ত হওয়া।
তাকে বলা হয় ইসলাম। ঈমান কি? ঈমান হলো আল্লাহ তাআলা, ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার রসুলগণ, কিয়ামতের দিবস এবং ভাগ্যের ভালো মন্দের উপর বিশ্বাস করাকেই বলা হয় ঈমান। আর ইহসান কি? ইহসান হলো আপনি এমনভাবে আল্লাহর ইবাদত করবেন যেন আপনি তাকে আলাইহি সালাত আলাইহি সালাতু ওয়াসসালাম দেখছেন। আর যদি আপনি তাকে দেখতে না পান তবে মনে করবেন নিশ্চয় আল্লাহ আপনাকে দেখছেন। অর্থাৎ ইসা ইহসানটা এমন বলা হয়েছে যে আল্লাহ তাআলার এমনভাবে ইবাদত করতে হবে, আপনি মনে মনে ভেবে নেবেন যে আমি যার ইবাদত করতেছি তাকে আমি দেখতেছি। আর যদি আপনি নাও দেখেন তাহলে আপনি এইটা মনে মনে ভেবে নেবেন যে আমি না দেখলেও আল্লাহ আমাকে ঠিকই দেখতেছেন। তো ইসলাম আরবি শব্দ, এর অর্থ হলো অনুগত্য করা, সোপর্দ করা, আত্মসপ আত্মসমর্পণ করা। এর অপর অর্থ হলো শান্তি। পরিভাষাগত দিক থেকে ইসলাম হলো আল্লাহর অনুগত্য করা এবং নিজেকে সম্পূর্ণরূপে সোপর্দ করার মাধ্যমে তার বিধানসমূহকে জীবনের আদর্শ ও পন্থারূপে গ্রহণ ও বাস্তবায়ন করাকেই ইসলাম ইহসান বলা হয়। যেমন মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন যে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এর অর্থটা হচ্ছে যে আমার মুখমণ্ডলকে আমি সেই মহান সত্তার দিকে ফিরাচ্ছি যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। আরেক কথায় বলা হয় ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ রব্বিল আলামিন। অর্থ হচ্ছে আমার নামাজ, আমার ইবাদত, আমার জীবন ও আমার মরণ সব কিছু সারা জাহানের রব আল্লাহর জন্য। তো এটা আপনাদেরকে বুঝতে হবে। আরেক এজন্য আল্লাহ আরও বলেন ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, অর্থাৎ জীবন ব্যবস্থা হিসাবে একমাত্র ইসলামই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। যারা আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে মেনে নেয় তারাই মুসলমান। বুঝতে পারছেন? এখন আসেন ইসলামের স্তম্ভ। হাদিসে ইসলামকে একটি প্রাসাদের সাথে তুলনা করা হয়েছে। প্রাসাদের যেমন স্তম্ভ থাকে তেমনি ইসলামের স্তম্ভ মোট পাঁচটি: ঈমান, নামাজ, রোজা, হজ এবং যাকাত।
আবদুল্লাহ ইবনে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম মানে ইসলাম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত, যথা আল্লাহ ছাড়া ইবাদতের অন্য কোনো ইলাহ নেই এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল, এক কথা সাক্ষ্য দেওয়া। দুই হচ্ছে মানে এক এক হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ইমা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, এক কথা সাক্ষ্য দেওয়াকেই ইসলাম বলে। দুই হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করা, অবশ্যই নামাজ পড়তে হবে। তিন হচ্ছে রমজান মাসে রোজা রাখা, এটা বুখারী মুসলিমের হাদিস। চার হচ্ছে সামর্থ্য থাকলে কাবা শরীফে হজ আদায় করা বা হজ করা। পাঁচ হচ্ছে সম্পদের জাকাত প্রদান করা, অর্থাৎ আপনার সম্পদ থাকলে জাকাত দিতে হবে। তো এ হলো পাঁচটা হলো ইসলামের স্তম্ভ। তিন নম্বর হলো মুসলিম। মুসলিম কি? মুসলিম কাকে বলে? মুসলিম এবং মুমিন এর অর্থ প্রায় একই রকম। একজন মুমিন সাতটি সাতটি বিষয়ের বিশ্বাস স্থাপন করে। এক আল্লাহ, দুই ফেরেশতাগণ, তিন আল্লাহর কিতাবসমূহ, নবী রসুলগণ, পাঁচ কিতাবসমূহ দিবস মানে কিয়ামতের দিবস, ছয় ভালো মন্দ তাকদিরের উপর, সাত হলো মৃত্যুর পরে জীবনকে মানে মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার জীবনটাকে বলা হয়েছে। সুতরাং মুসলমান হতে হলে ওই বিষয়ে আন্তরিক বিশ্বাস স্থাপন করার সাথে সাথে মুখে স্বীকার করতে হবে এবং সেই অনুযায়ী কাজ করলে সে মুসলিম। অর্থাৎ যে সাতটা কথা বলা হয়েছে, যদি আপনি সাতটা থেকে একটা না মানেন তাহলে আপনি মুসলমান না, আপনি অমুসলিম, আপনি জান্নাতে যেতে পারবেন না। বুঝতে পারছেন? তো মানতে হবে এবং স্বীকার করতে হবে, সে অনুযায়ী কাজও করতে হবে। এখন আসেন চার নবীগণ। আল্লাহ মানুষকে সৃষ্টি করে তাদের সঠিক পথ দেখানোর জন্য যুগে যুগে অসংখ্য নবী রসুল পাঠিয়েছেন। তাদের স্বভাব চরিত্র উত্তম, তারা মানুষকে আল্লাহর ইবাদতের জন্য আহ্বান করেন। কোনো পথে শান্তি ও মুক্তি এবং কোনো পথে চললে আল্লাহর আযাবের সম্মুখীন হতে হয়, এই বিষয়ে সতর্ক করাই তাদের প্রধান কাজ ছিল। তাদেরকে নবীগণ বলা হয়েছিল। আর রসুলগণ কি? রসুলগণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ মানুষের সৃষ্টি করে তাদের সঠিক পথ দেখানোর জন্য নবী ও রসুলগণকে বিশেষ কিতাবসমূহ পাঠিয়েছেন, মানে কি বিশেষ কিতাব সহ পাঠিয়েছেন। তারা বিপদগামী মানুষকে আল্লাহর বাণীর মাধ্যমে হেদায়েত করে তাদের মধ্যে শান্তি স্থাপন করতে চেষ্টা করেছেন। নাবিদের প্রতি বিশ্বাস স্থাপন করা ইমানের দাবি। আল্লাহ যুগে যুগে লাক্ষাধিক নবী রাসূল পাঠিয়েছেন, যাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী রসুল হলেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি শান্তির ধর্ম ইসলাম প্রচার করেছেন ও আল্লাহর বাণী সকলকে শুনিয়েছেন।
তার হাতে ইসলাম পূর্ণতা লাভ করে। তারপরে কোনো নবী আসবেন না। তিনি যে বিধি বিধান নিয়ে এসেছেন তার আনুগত্য করলেই আমাদের মুক্তি সম্ভব। ছয় নম্বর হলো ফেরেশতা। এখন ফেরেশতা সম্পর্কে আমাদের জানতে হবে। ফেরেশতা আল্লাহর সৃষ্টি, তারা আল্লাহরই হুকুম পালন করে বা আল্লাহরই ইবাদত করে। তাদেরকে আমরা দেখতে পাই না। তাদের খাওয়া, ঘুম, পেশাব, পায়খানা কোনো কিছুর প্রয়োজন হয় না। তাদের কোনো জাতিভেদ, পরিবার পরিজন নেই। তাদের সংখ্যা একমাত্র আল্লাহই জানেন। তারা সবসময় আল্লাহর জিকির, তাসবিহ পড়েন। তাদের কয়েকজন বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। তাদের মধ্যে একজন হলো জিব্রাইল আলাইহিসসালাম। তো জিব্রাইল আলাইহিস সালামকে নবী রাসূলগণের কাছে ওহী পাঠানোর দায়িত্ব দিয়েছিলেন। দুই হলো মিকাইল আলাইহিস সালাম, মেঘ বৃষ্টি পরিচালনা এবং জীবন জীবিকা বন্টনের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। তিন ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর আদেশে সিংগায় ফুঁক দেওয়ার অপেক্ষায় আছেন। চার হচ্ছে আজরাইল আলাইহিস সালাম সকল প্রাণীর জান কবচের দায়িত্ব পালন করেন। এছাড়াও মানুষের আমলনামা লেখার কাজে কিরামান ও কাতিবিন নামে দুজন এবং কবরে প্রশ্ন করার জন্য মুনকার ও নাকির নামে দুজন ফেরেশতা আগমন করে থাকেন। এমনইভাবে প্রত্যেক ফেরেশতা কর্মরত আছেন। আসমান বা আসমানি কিতাব, আল্লাহ মানুষকে সঠিক পথ দেখানোর জন্য নাবি রাসূলগণের কাছে একশো চোদ্দোটি কিতাব নাজিল করেছেন। এর মধ্যে একশোটি ছোট কিতাব যাকে সহিফা বলা হয়, আর সহিফাগুলো নাজিল হয় যথাক্রমে এক আদম আলাইহিস সালামের উপর দশটি, দুই শীষ আলাইহিস সালামের উপর পঞ্চাশটি, তিন ইদ্রিস আলাইহিস সালামের উপর তিরিশটি এবং চার ইব্রাহিম আলাইহিস সালামের উপর দশটি কিতাব নাজিল করা হয়েছিল। আর বড় চারটি আসমানি কিতাব নাজিল হয় যথাক্রমে তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন। তাওরাত মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়, জাবুর দাউদ আলাইহিস সালামের উপর নাজিল হয়, ইনজিল ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়, আর কোরআন হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয় আরবি ভাষায়। এখন আমরা আসি আল কোরআন, কোরআন সম্পর্কে আলোচনা। নাবী রসুলগণের কাছে যে একশো চোদ্দোটি কিতাব নাজিল করেছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব মহাগ্রন্থ আল কোরআন, যা আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার নবুয়ত জীবনে বিভিন্ন প্রয়োজনে ও সমস্যা সমাধানের সুদীর্ঘ তেইশ বছরের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত বিশিষ্ট আসমানি কিতাব নাজিল করেন। পবিত্র কোরআনে ভূমিকাতেই বলা হয়েছে যালিকাল কিতাবু লা রাইবা ফিহ, অর্থাৎ এটা এমন এক কিতাব যাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। পবিত্র কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েই আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। অর্থাৎ অর্থ হচ্ছে আমি এই কোরআন নিজেই অবতীর্ণ করেছি এবং নিজেই রক্ষণাবেক্ষণ করব। অর্থাৎ এই কোরআন মাজিদের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজেই নিয়েছেন। আজ পর্যন্ত কোনো কবি, সাহিত্যিক বা গবেষক কোরআনুল মাজিদের একটি আয়াত এমনকি যে জবর পর্যন্ত পরিবর্তন করতে পারেননি এবং ভবিষ্যতে পারবেও না। মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক, ব্যবসা, শিক্ষা, চিকিৎসা, বিজ্ঞান, এক কথায় এমন কোনো দিক নেই যেখানে কোরআনুল মাজিদের কোনো বিধি বিধান দেওয়া হয়নি। কোরআন শিক্ষা করা প্রত্যেকটি মুসলমানের জন্য অপরিহার্য বা কর্তব্য অথবা ফরজ। কোরআনুল মাজিদ তেলাওয়াতকে সর্বশ্রেষ্ঠ ইবাদত বলা হয়েছে। শুধু তাই নয়, হাদিসে বর্ণনা হয়েছে খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, অর্থাৎ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ নিজে শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। এখন আসেন হাদিস। হাদিস সম্পর্কে আমরা একটু আলোচনা করি। পবিত্র কোরআনের পরে হাদিসের স্থান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন বা নিজে করেছেন অথবা কাউকেও সাহাবাদেরকেও করতে দেখে নিষেধ করেননি, তাই হাদিস। হাদিস আল্লাহর ওহী। আল্লাহ বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। অর্থ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মন গড়া কোনো কথা বলেন না, যা কিছু বলেন সব কিছু আল্লাহর ওহী। তবে অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে সব কিছু বলেছেন। তবে তেলাওয়াত জরুরি নয়। হাদিসের ভাষায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস কোরআন কোরআনুল মাজিদের ব্যাখ্যা। কোরআনুল মাজিদের মতো হাদিসের ও আমল করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারকতু ফীকুম আমরাইনি লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতি। অর্থ হচ্ছে, আমি তোমাদের জন্য আমার অবর্তমানে মাত্র দুটি জিনিস রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত এই দুটি জিনিসকে আঁকড়ে ধরতে মানে ধরবে ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট ও বিপদগামী হবে না। সে দুটি জিনিস হলো, এক আল্লাহর কিতাব অর্থাৎ আল কোরআন, দুই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অর্থাৎ আল হাদিস। আখিরাত, এখন আখিরাত সম্পর্কে আমাদের বুঝতে হবে। আখিরাত আরবি শব্দ, অর্থ পরকাল, শেষ জীবন, জীবন চিরস্থায়ী নয়, সকলকে মরতে হবে। আল্লাহ তাআলা বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থাৎ এর অর্থ হচ্ছে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থ হচ্ছে আমি তোমাদেরকে মাটি হতে সৃষ্টি করেছি, আবার তোমাদেরকে এতে ফিরে ফিরিয়ে দেব, অতঃপর আবার তোমাদেরকে সেখান থেকে হিসাব নিকাশের জন্য বের করব। সুতরাং আমাদের পরকালের প্রতি বিশ্বাস ও ভয় করা উচিত। দুনিয়ার যে ভালো কাজ করবে আখিরাতে সে ভালো ফল পাবে এবং দুনিয়ায় যে খারাপ কাজ করবে আখিরাতে সে খারাপ ফল পাবে। তো এর সম্পর্কে আল্লাহ তাআলা আরও বলেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। অর্থ, দুনিয়াতে যে ব্যক্তি অনুপরিমাণ ভালো কাজ করবে তাও সে দেখতে পাবে এবং যে ব্যক্তি অনুপরিমাণ খারাপ কাজ করবে তাও সে দেখতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সম্পর্কে অনেক কিছু বলেন, আমরা একটু আরবিটা না পড় বাংলাটা যাই। অর্থ হলো কিয়ামতের দিন আদম সন্তানদের দু পা নড়বে, মানে আদম আদম সন্তানদের দু পা নড়বে না যতক্ষণ না সে পাঁচটি প্রশ্ন উত্তর দেবে। এক, তার জীবনের সম্পর্কে কোথায় তা শেষ করেছে। দুই, তার যৌবন সম্পর্কে কোথায় তা ক্ষয় করেছে। তিন, তার সম্পদ সম্পর্কে কোথা হতে উপার্জন করেছে। চার, কোথা ব্যয় করেছে। পাঁচ, আর তার জানা বিষয়ে সে কি আমল করেছে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা দেখলাম আমরা। এগারো নম্বর হলো শরীয়তের বিধান কি। শরীয়তের বিধান হল প্রধানত দুই ভাগে বিভক্ত, আদেশমূলক যা করণীয় বা ইবাদত, নিষেধমূলক যা বর্জনীয় বা গুনাহ। আদেশমূলক বিধানসমূহ হলো চার প্রকার: এক, ফরজ, ওয়াজিব, সুন্নাত ও মুস্তাহাব। আর নিষেধমূলক বিধানসমূহ তিন প্রকার: হারাম, মাকরুহ তাহরিমি, মাকরুহে তানজিহি। আদেশ ও নিষেধের মধ্যবর্তী সীমারেখাকে মুবাহ বা জায়েজ বলে। এগুলো সহ শরিয়াতের বিধানসমূহ আসলের মধ্যে আরও আটটি আছে, যাই হোক এগুলো আমরা পরে দেখব। এখন আসেন ফরজ। ফরজ বিষয়টা কি? কোরআন ও হাদিসের অকট্য দলিল দ্বারা যেসব হুকুম আহকাম নির্দেশিত তাই ফরজ। ফরজ দুই প্রকার, এক হল ফরজে আইন, দুই হল ফরজে কিফায়া। তো ফরজে আইন হচ্ছে প্রত্যেক মুসলিম বালিগ, সুস্থ মস্তিষ্ক নর নারী সকলের উপর সমানভাবে ফরজ কাজগুলোকে ফরজে আইন বলে। যেমন কালিমা পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রোজা রাখা, ইলমে দিন শিক্ষা করা, সত্য কথা বলা, পর্দা করা ইত্যাদি। আর ফরজে কিফায়া হচ্ছে যা কিছু লোক পালন করলে সকলেই গুনাহ হতে বেঁচে যায় বা যাবে, এরকম ফরজে এরকম ফরজকে ফরজে কিফায়া বলা হয়। যারা পালন করবে তারা সওয়াব পাবে, কিন্তু যদি কেউ পালন না করে তবে সকলেই গুনাহগার হবে। যেমন জায়নামাজের নামাজ পড়া, তারপরে কাফন দাফন করা, অতিরিক্ত ইলমে দিন শিক্ষা করা ইত্যাদি। ফরজে ইচ্ছাকৃতভাবে পালন না করলে দুনিয়াতে ফাসিক ও গুনাহগার হবে, আখিরাতে শাস্তি পাবে। ফরজ ফরজ অস্বীকার করা মানে অস্বীকারী হবে কাফের। এখন আসেন ইবাদত। ইহা ওইসব আকীদা, বিশ্বাস, অন্তর ও অঙ্গ প্রত্যঙ্গের কর্ম যা আল্লাহ ভালোবাসেন ও পছন্দ করেন। ইহা ছাড়া কোনো কিছু সম্পাদন করা বা বর্জন করা যা আল্লাহর নৈকট্য অর্জন করায় তাও ইবাদত। অনুরূপভাবে কোরআন ও হাদিসের বিধিবদ্ধ প্রতিটি কর্মই ইবাদতের অন্তর্ভুক্ত। ইবাদত বিভিন্ন প্রকার হতে পারে বা ইবাদতের প্রকারভেদ। ইবাদত দুই প্রকার, আন্তরিক ইবাদত ও প্রকাশ্য ইবাদত। আন্তরিক ইবাদত হচ্ছে যেমন ইমানের ছয়টি রুকুন, ভয়, আশা, ভরসা ও আগ্রহ ইত্যাদি। আর প্রকাশ্য ইবাদত হচ্ছে যেমন নামাজ, যাকাত, সোয়াম ও হজ। ইবাদত ততক্ষণ পর্যন্ত গ্রহণযোগ্য হবে না যতক্ষণ না তা দুইটি মূল নীতির উপর প্রতিষ্ঠিত হয়। তে প্রথম, সকল ইবাদত একমাত্র আল্লাহর জন্য করা এবং তার সাথে শিরক না করা। আল্লাহ ছাড়া কেউ ইলাহ নেই এই সাক্ষ্য প্রদান করা। আল্লাহ বলেন, আলা লিল্লাহিদ দীনুল খালিস ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা ইন্নাল্লাহা ইয়াহকুমু বাইনাহুম ফীমা হুম ফীহি ইয়াখতালিফুন ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া কাযিবুন কাফফার। অর্থ হচ্ছে, জেনে রেখো, নিষ্ঠাপূর্ণ খাঁটি ইবাদত একমাত্র আল্লাহরই প্রাপ্য। যারা আল্লাহর পরিবর্তে অন্যকে অভিভাবক রূপে গ্রহণ করে তারা বলে, আমরা তো এদের পূজায় পূজা এজন্যই করি যে এরা যেন আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করে দেয়। তারা যে বিষয়ে নিজেদের মধ্যে মতভেদ করছে আল্লাহ তার ফায়সালা করিয়ে দিবেন। যে মিথ্যাবাদী ও কাফের আল্লাহ আল্লাহ তাকে সৎ পথে প্রচলিত করেন না। দ্বিতীয়ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরীয়ত নিয়ে এসেছেন তার অনুসরণ করা, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ যেভাবে করেছেন সে কাজ সেই নিয়মে করা, কোনো প্রকার কম বেশি না করা। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল এর সাক্ষ্য প্রদান করা। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন আজকের ভিডিও থেকে যে আমাদের ইসলামের মূল কথাগুলা কি। তো ইসলামের মূল কথাটি আমরা আজকের ভিডিওতে আলোচনা করেছি।